আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আল্লাহ আমাকে ভালোই রাখছে। সুস্থতা আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত। আল্লাহ আমাকে খুবই ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে বেশি বেশি শুকরিয়া আদায় করবেন, আল্লাহ বারাকা দান করবো। আমার বিশ্বাস আমার মতো কাম কাজ করে খাওয়া মানুষগুলা ভালোই আছেন। কাম কাজ করে খাইলে শরীর ক্ষয় যায় না, বরঞ্চ ভালো থাকে। কিন্তু বইসা খাইলে শরীরে গুণ অবশ্যই ধরবো। অনেক সময় অনেকে আমারে কয় যে ভাই আপনাদের জমি জমা আছে, আপনারা চাষ করেন, আঙ্গর যে জমি জমা নাই আমরা কিভাবে চাষ করব? এই ধরনের মানুষগুলা বুদ্ধি আর ইচ্ছা শক্তির অভাবে কাম কাজ না করে অভাবে না খাইয়া থাকে। ইচ্ছা অনেক বড় ধরনের শক্তি, ইচ্ছা থাকলে উপায় হয়। আমার একটা বাস্তব অভিজ্ঞতা থেকে কইতেছি। আপনারা যে দেখতেছেন এতক্ষণ থেকে আমি আদা তুলতেছি, এইটা কিন্তু চাষ করার মতো কোনো জমি না, কলেপাড়ের পাশে পড়ে থাকা সামান্য একটু পরিত্যক্ত জায়গা। গত 4-5 বছরের মধ্যে এই পরিত্যক্ত জায়গাটুকুর মধ্যে কিছুই চাষ করা হয়নি। কিন্তু 25 সালের মে মাসের শেষের দিকে 16-17টা বস্তার মধ্যে মাটি আর গোবর সার মিশাল দিয়ে পরীক্ষামূলকভাবে হাফ কেজির মতো আদা গাছছিলাম। কমপক্ষে 7 কেজি আদা হয়েছে। তাছাড়াও মাঝে মধ্যে তো একটু একটু করে তুলে অনেক খাওয়া হয়েছে। আদা তোলা শেষে আদাগুলো ভালো করে বাইসে রাইখেই চলে আসলাম বড়ই গাছতলায়। শীতের দিন, বড়ইর সিজন, বড়ই না খেলে ব্যাপারটা কেমন যেন অসম্পূর্ণ থেকে যায়। দেশি বড়ই, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লবণ দিয়ে মাখায়া যারা খাইছে তারাই জানে কি বাসা। গাছ থেকে বড়ইগুলা ঝাঁকায়া পাইরে নিয়ে এসে নিজেরা হাত মুখ ধুয়ে বড়ইয়ে ধোয়া শুরু করে দিলাম। আমি প্রত্যেক বছর মেলা খাই, এবার কামের তালে খাওয়ার সময়ই পাইনি। বড়ইর আচার তো অনেকে অনেকভাবেই খাইছেন, কিন্তু এইভাবে খাওয়ার মজাটাই আলাদা। একবার খাইলে দ্বিতীয়বার অবশ্যই খাবার চাবেন। যারা এখন পর্যন্ত খান নাই একবার ট্রাই করতে পারেন। খুব সহজ সিস্টেমে দারুণ এক মজার জিনিস। এখনো সময় আছে, মিস করেন না। স্বাদ আর স্বাদ, হাই রে স্বাদ, কি কম, একবারে অসাধারণ। আমি জানি আমার খাওয়া দেখে অনেকে জিহ্বার পানি এসে গেছে, লোভ হইতেছে। আমার ছোট ভাই পিনু সহ শান্তি করে খাইলাম, আপনারাও খাইন। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।